সাইয়্যিদুদ দুরুদ, সকল দুরুদের সরদার হলো দুরুদ ইব্রাহিম। সকল দুরুদের সরদার কি? দুরুদে ইব্রাহিম। যে দুরুদ আমরা নামাজের মধ্যে তাশাহুদের পরে তেলাওয়াত করি। আমার ভাইয়েরা, দুরুদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দুরুদ হলো দুরুদ ইব্রাহিম। যে দুরুদটা আমরা নামাজের মধ্যে তাশাহুদের পরে তেলাওয়াত করে থাকি, বেতরের নামাজ বলেন, সুন্নত নামাজ বলেন, নফল নামাজ বলেন, জানাজা নামাজ বলেন, জানাজা নামাজের দ্বিতীয় তাকবীরের পরের মধ্যে আমরা ওই দুরূদ তেলাওয়াত করে থাকি। এই দুরূদ হলো সবচাইতে বরকতপূর্ণ একটা দুরূদ। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সকল আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল বান্দা একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটা রহমত নাযিল করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুত্তাত আনহু আশরা খতিআত, আল্লাহ রাব্বুল আলামিন তার দশটা গুনাহ মিটাইয়া দেবেন, ধ্বংস করে দেবেন। ওয়া রুফিয়াত লাহু আশরা দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটা রহমত অবতীর্ণ করবেন। একবার দুরূদ পড়লে দশটা রহমত নাযিল হবে, দশটা গুনাহ মাফ হবে, আর দশটা মর্যাদা উন্নত হবে। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে আরেকবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কি লাভ হলো? দশটা রহমত আসলো, দশটা গুনাহ মাফ হয়ে গেল, দশটা মর্যাদা আমাদের উন্নত হবে। বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, কি ফায়দা আবার? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ উরিসাত লাহু নাখলাতান ফিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে এমন একটা গাছ লাগিয়ে দেবে, যে গাছটার ছায়া অতিক্রম পাঁচশো বছর পর্যন্ত যদি কোনো একটা জান্নাতি ঘোড়া দ্রুত গতিতে বেগে চলে, ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না।
এত বড় নিয়ামত আজকে আমরা আমাদের জবানের হেফাজত করি না। জবানের হেফাজত না করে গীবত, শিকায়ত, বদনামে আমরা আমাদের জবানকে ব্যবহার করি। ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত একবার আমাদের মুখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুখ দিয়ে বের হয় না। আমার ভাইরা, দ্বিতীয় মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। দ্বিতীয় কথাটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমরা যতগুলো আমল করি, এই আমলগুলোর ভেতরে যদি রসুলের সিগনেচার না থাকে, ওই আমলগুলো কোনো কাজে আসবে না। যে আমলে করেন না কেন, ও আমার ভাইরা, যে আমলেই আমরা করি না কেন, ওই আমলের ভেতরে রসুলের সিগনেচার থাকতে হবে। যদি কোনো আমলের মধ্যে রসুলের সিগনেচার না থাকে, ওই আমলটা কখনো কুশ্চিন কালেও আল্লাহর কসম করে বলছি, ওই আমলটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আপনার ব্যাংকে আপনার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা আছে, আর ওই ব্যাংক ব্যালেন্সে যদি অন্য কোনো ব্যক্তি সিগনেচার দেয়, ওই সিগনেচার যেমন গ্রহণযোগ্য হবে না, যদি আপনার সিগনেচার না থাকে যেমন অন্য কেউ টাকা উঠাতে পারবে না। আপনি যে আমলই করেন না কেন, ওই আমলের ভেতরে আল্লাহর রসুলের সিগনেচার থাকতে হবে। রসুলের সিগনেচার কিভাবে বুঝবেন? আলেম ওলামাদের কাছে যাইতে হবে। হুজুর, মুফতি সাহেব হুজুর বলেন, আমি আমলটা করতে চাচ্ছি, এই আমলটা রসুলের বাতানো পদ্ধতি হলো কিনা? এটা কি আমাদের মন গড়া নাকি রসুলের বাতানো পদ্ধতি? যদি রসুলের বাতানো পদ্ধতি হয় তাহলে আপনার আমল কবুল। আর আপনি কোটি টাকা খরচ করেন, লাখ টাকা খরচ করেন, যদি রসুলের সিগনেচার না থাকে, ওই আমলটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?